আমাত ছোট্ট এক গ্রামে বড় হয়েছে। সারাদিন ধুলোমাখা মাঠে দৌড়ানো, নদীর ধারে বন্ধুদের সঙ্গে মাছ ধরা—এই ছিল তার জীবন। কিন্তু তার চোখে সবসময় ছিল এক অদ্ভুত ঝিলিক। রাতের বেলা আকাশের তারা গুনতে গুনতে সে ভাবত, একদিন আমি বড় শহরে যাব, অনেক টাকা উপার্জন করব, আর সবাইকে দেখাবো স্বপ্ন সত্যি হয়। একদিন শহরে কাজের সুযোগ এলো। আমাত গ্রামের পুরনো বাস ধরে শহরে এলো। প্রথমে দিন কেটেছে কষ্টে—ছোট্ট দোকানে সহকারী, কম বেতন, দীর্ঘ সময়ের কাজ। কিন্তু সে হাল ছাড়েনি। ফাঁকে ফাঁকে শিখে ফেলল ব্যবসার খুঁটিনাটি, মানুষ চেনা, বাজারের ভাষা। বছর পাঁচেক পর আমাত নিজের ছোট্ট ব্যবসা খুলল। প্রথমে সবাই বলেছিল, এতে কি হবে? কিন্তু ধীরে ধীরে তার দোকান বড় হতে লাগলো। শহরের লোকেরা তার সততা আর পরিশ্রমের কথা বলতে লাগলো। আজ আমাত শুধু শহরের সফল ব্যবসায়ী নয়, নিজের গ্রামেও স্কুল বানিয়েছে, যেন কেউ স্বপ্ন দেখতে গিয়ে থেমে না যায়। রাতে ছাদে দাঁড়িয়ে শহরের আলোয় আকাশের তারা খোঁজে সে। মনে হয় সেগুলো যেন আগের মতোই চোখ মেরে বলছে, দেখেছ, আমরা তো বলেছিলাম স্বপ্ন সত্যি হয়।